আসসালামু আলাইকুম, Redowon@ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম মুদাফফরগঞ্জ। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মালামাল দিয়ে এগুলো করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানা দেবো। আশা করি বুঝতে পারছেন, তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলি, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেয়। তারপর আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করি, যারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের স্ক্রিনে অনেকে আমাদেরকে মেসেজ দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানাটা আজকে আপনাদেরকে আমি বলে দেবো। আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা গোডাউন। চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আজকে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেবো যে মালামালের সম্পর্কে, যে আমি কী কী মালামাল এখানে নিয়ে এসেছি এবং কি কোন কোম্পানি মালামাল যেগুলো করেছি সম্পূর্ণ কিছু জানিয়ে দেবো। প্রথমে জানিয়ে দেবো আমি একটি গেট নিয়ে এসেছি, তারপর দুইটি বেলকুনি আছে, দুই পাশে দুটি বেলকুনি আছে, দুটি বেলকুনি আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে আমরা আসলে অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা জায়গায় বলি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে আপনারা সবসময় পুলিশটা আপনারা এবং কি ফিনিশিংটা অত্যন্ত ভালো করবেন, যেন আপনাদের মালামালগুলো অত্যন্ত সুন্দর হয়। তবে আমরা দেখা গেছে 3-4 যে পাইপের মধ্যে যে আমরা যে বলগুলো দিয়ে রুতন করেছি, এটা অর্থাৎ দেখা গেছে যে আমরা বড় রুতন দিয়েছি, অনেক সময় ছোট করে দেই রুতনটা, অনেক সময় বড় করে দেই। তবে আমরা যে 3-4 যে বক্সগুলো দিয়েছি, দেখেন যে লতা ফুলের মাঝখানে যে আমরা বক্সগুলো দিয়েছি, অত্যন্ত সুন্দরভাবে বক্সগুলো দিয়েছি এবং কি বক্সের মাঝখানে যে লতা ফুলগুলো দিয়েছি, খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি। আমরা সবসময় কাজের ফিনিশিংটা অত্যন্ত সুন্দরভাবে করি এবং কি আমরা জানিয়ে দেবো যে আমরা যে এই বেলকুনিগুলোর পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি, আপনাদেরকে এটাও জানিয়ে দেবো। তবে ওই পাশে আরেকটি বেলকুনি আছে, আমি ওই বেলকুনিটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো একটু। এই যে লক্ষ্য করেন যে এই পাশে আরেকটি বেলকুনি, যে দুটি বেলকুনি আমি দেখিয়ে দিই আপনাদেরকে।
আমরা বাড়ি বুড়িচঙ্গ বুড়বুড়িয়া।
এই যে দুটোটা বেলকুনি একই মডেলের দুটোটা বেলকুনি, দুই পাশে দুটো বেলকুনি আমরা একই মডেলের দিয়েছি এবং কি আমরা যে কাজগুলো করেছি কাজের সম্পর্কে আমি বলেছি আপনাদেরকে। এবং কি আমি আজকে জানিয়ে দেবো যে এই বেলকুনির পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। এই বেলকুনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 550 টাকা, 1.5 mm মালামাল দিয়ে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই যে আমরা কাজটা করেছি অত্যন্ত সুন্দরভাবে ফিনিশিংটা আপনারা একটু লক্ষ্য করেন। দেখেন আমি যে এই কাজটা করেছি, একটা আপনারা কখনো বুঝতে পারবেন না জ্বালাটা আছে কি না, আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না। তবে আমরা এই বেলকুনির পার স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকা, তবে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল, 1.5 mm মালামাল। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে গেটের সম্পর্কে একটু জানিয়ে দেবো, যে গেটটা আমরা যে গেটের সম্পর্কে একটু জানিয়ে দেবো, গেটের সম্পর্কে জানিয়ে দিয়ে আপনাদেরকে আমরা ভিডিওটা শেষ করে দেবো। এই যে লক্ষ্য করেন যে আমরা গেটটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, আমরা যে গেটটার কাজগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে। আমরা যে দুই পাশে যে দুইটা রাউন্ড দেখেন, আপনারা একটু লক্ষ্য করবেন যে আমরা দুই পাশে দুইটা রাউন্ড মিলিয়েছি অত্যন্ত সুন্দরভাবে, নিখুঁতভাবে। আমাদের সবসময় কাজটা থাকে অত্যন্ত নিখুঁতভাবে আমরা কাজটা থাকি।
তুই দরজা জানা ইয়ার একটু খোল দিয়া
তবে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি।
খুললে ভিতরে ঢুকবে আর বার হইবি।
তবে আমি একটা আপনাদেরকে একটু বিষয় জানিয়ে দেবো যে আমরা একটা মিনি পাল্লা দিয়েছি।
লক্ষ্য করেন, দেখেন একটা মিনি পাল্লা দিয়েছি, যেটা মানুষ ভিতরে বাইরে যাতায়াত করার জন্য, যে একটা মিনি পাল্লা দিয়েছি মানুষ ভিতরে বাইরে যাতায়াত করার জন্য, এবং কি দুটি পাটা দিয়েছি, বড় দুটি পাটা দিয়েছি যে বড় কোনো মালামাল ভিতরে বাইরে যাতায়াত করার জন্য। তবে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা 1.5 mm মালামালের। আপনি যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন তাহলে আপনারা করতে পারবেন 1400 টাকা পার স্কোয়ার ফিট। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবেন, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।